আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা স্টাইলিশ একটি button_phone কিনতে চাচ্ছেন কিন্তু ব্যাটারি নিয়ে চিন্তিত, তাদের জন্য symphony ব্র্যান্ডের S75 হতে পারে একটি বেস্ট ফোন। কারণ এই ফোনটিতে আপনারা পাচ্ছেন 2950 এমএএইচের একটি বিগ ব্যাটারি, যার ফলে আপনি হেভি ইউজ করলেও এই ফোনটি দ্বারা আপনি 3 দিন ব্যাকআপ পাবেন এবং শুধুমাত্র কথা বললে এই ফোনটি থেকে আপনি 6 থেকে 7 দিন ব্যাকআপ পাবেন। আর এই ফোনটিতে থাকছে 3.5 mm microphone jack, type B port এবং এই ফোনটির বক্সে রয়েছে একটি চার্জার এবং ওয়ারেন্টি কার্ড। আর এই ফোনটিতে আমরা পাচ্ছি 0.3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর এই ফোনটির বর্তমান বাজার মূল্য 1850 টাকা। এছাড়াও এই ফোনটির ডিসপ্লে পাচ্ছেন 3.0 ইঞ্চির কিউভিজিএ ডিসপ্লে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।